অনেকেই প্রশ্ন করে ফটোশপ আর ইলাস্ট্রেটর দুইটি ডিজাইন সফটওয়্যার, তাহলে পার্থক্য কোথায়? ফটোশপ ইলাস্ট্রেটর সফটওয়্যার, কিন্তু এর কাজ এক না। আজকের ভিডিওতে জানব কোনটি দিয়ে কি কাজ হয় আর আপনার জন্য কোন পিক্সেল বা রাস্টার ইমেজ নিয়ে কাজ করে। বা বিটম্যাপ হলো পিক্সেল নামক ক্ষুদ্র বর্গক্ষেত্রের একটি গ্রিড দিয়ে তৈরি ডিজিটাল ছবি, যেখানে প্রতিটি পিক্সেল একটি নির্দিষ্ট রঙের মান থাকে। এখানে আমরা দেখতে পাচ্ছি ইমেজ, ডান পাশে একটি ইমেজ, ডান পাশে ইমেজটি বক্স আকারে দেখা যাচ্ছে। এই প্রত্যেকটি বক্সকে বলা হচ্ছে পিক্সেল। বাম পাশের ইমেজটি যখনই তার সাইজের তুলনায় অনেক বড় করা হয়েছে, তখনই এখানে তার পিক্সেলগুলো বের হয়ে আসছে, আর এটাকে বলা হচ্ছে রাস্টার গ্রাফিক্স। অন্যদিকে বা ভেক্টর পাথ বেসড গ্রাফিক্স নিয়ে কাজ করে, তাই এর কোয়ালিটি যতই বড় করুন কখনোই ভাঙবে না। ভেক্টর দেখেন বাম, এটা আমরা পিক্সেলগুলো দেখতে পাচ্ছি না বা ভেঙে যাচ্ছে না বা ফেটে যাচ্ছে না। রাস্টার গ্রাফিক্স হওয়ার কারণে তার সাইজের থেকে যখনই এটা স্কেল হচ্ছে, বড় হচ্ছে, তখন এটা ফেটে গিয়ে ডটগুলো বা স্কোয়ারগুলো বের হয়ে আসতেছে, যেগুলো আমরা রাস্টার বলতেছি। ফটোশপ ফটোশপ মানেই ফটো জগৎ। এখানে আপনি ফটো এডিট করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড রিমুভ, কালার কারেকশন, এমনকি ডিজিটাল পেন্টিংয়ের কাজ করতে পারবেন। King of photo editing, দেখি আমরা ফটো রিটাচ অ্যান্ড ম্যানিপুলেশন, তারপর দেখতে পাচ্ছি digital painting and matte painting, social media banner বা পোস্টার ডিজাইন, বিভিন্ন ধরনের three D mock up design, যেগুলো দিয়ে আমাদের ডিজাইনকে আরও সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারি। তারপরে আসতেছে ওয়েব টেমপ্লেট বা mobile apps U I design. Illustrator দিয়ে কি কাজ হয়? ইলাস্ট্রেটর ভেক্টর গ্রাফিক্স গ্রাফিক্সের জন্য তৈরি। এখানে আপনি লোগো থেকে শুরু করে বিলবোর্ড পর্যন্ত সব ডিজাইন করতে পারবেন কোয়ালিটি লস ছাড়া। এটি বেশি ব্যবহার হয় ব্র্যান্ডিং, প্রিন্ট আর ইলাস্ট্রেশন প্রজেক্টের ক্ষেত্রে। Illustrator the master of vector design. Logo, icon, symbol design করার জন্য ব্যবহৃত হয়। প্যাকেজিং, লেবেল, ব্র্যান্ডিংয়ের জন্য ব্যবহার হয়। ইনফোগ্রাফিক্স বা ফ্ল্যাট ইলাস্ট্রেশনের জন্য ব্যবহার হয়। টি শার্ট বা স্টিকার ডিজাইনের জন্য ব্যবহার হয়। ভেক্টর আর্ট, বিভিন্ন ধরনের ভেক্টর আর্ট ব্যবহার করতে পারবো আমরা। পাশাপাশি আমরা ফ্লায়ার, ব্রোশিওর, বিলবোর্ড, বিভিন্ন ধরনের প্রিন্টস বা মার্কেটিং মেটেরিয়ালস রিলেটেড যে আইটেমগুলো আছে সেগুলো আমরা ডিজাইন করতে পারি। সুবিধা, সীমাবদ্ধতা। ফটোশপ সুবিধা: সহজে ফটো এডিট, বিশাল brush, effect library, realistic design করা হয়। Illustrator infinity scalable design, print ও ব্র্যান্ডিংয়ের জন্য বেস্ট, পরিষ্কার ও প্রফেশনাল ভেক্টর আর্ট তৈরি। দুটারই নিজস্ব শক্তি আছে। ফটোশপ বাস্তবভিত্তিক ডিজাইনের জন্য পারফেক্ট, আর ইলাস্ট্রেটর ক্লিন, ভেক্টর ও স্কেলেবল ডিজাইনের জন্য আদর্শ। ফটোশপ না ইলাস্ট্রেটর, শুরু করবেন কোনটা দিয়ে? আপনি যদি photo, poster, thumbnail, social media design করতে চান তাহলে ফটোশপ দিয়ে শুরু করবেন। আর আপনি যদি logo, branding, vector illustration, print design করতে চান তাহলে ইলাস্ট্রেটর ব্যবহার করবেন।